মাইলস্টোনের নিহত শিক্ষার্থীদের অভিভাবকেরা স্মারকলিপি দিতে পারেননি। রাজধানীর উত্তরায় মাইলস্টোনে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষার্থীদের অভিভাবকেরা স্মারকলিপি দিতে পারেননি। অভিভাবকেরা স্কুলের অধ্যক্ষকে গণমাধ্যম কর্মীদের সামনে স্মারকলিপি গ্রহণ করতে আহ্বান জানালে তিনি আসেননি। পরে অভিভাবকদের স্মারকলিপি না দিয়েই ফিরতে হয়েছে। অভিভাবকেরা জানান, ১২ই আগস্ট তারা ৯টি দাবিতে মানববন্ধন করেন। দাবিগুলো বাস্তবায়নে ৭২ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল। স্কুল কর্তৃপক্ষ দাবিগুলো মেনে নেননি। উল্টে অভিভাবকদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্কুলের শিক্ষক ও কর্মকর্তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাতে শুরু করেন। এগুলোর জবাব চেয়েই তারা স্মারকলিপি দিতে চেয়েছিলেন। পূর্ব ঘোষণা অনুযায়ী সময় দেওয়া ছিল দুপুর ১২টা। সরেজমিনে দেখা যায়, বেলা ১২:১৫টার দিকে অভিভাবকেরা স্কুলের প্রধান ফটকের সামনে জড়ো হতে শুরু করেন। এ সময় গণমাধ্যম কর্মীরাও পৌঁছাতে থাকেন। ১২:৩০টার দিকে অভিভাবকেরা স্মারকলিপি দিতে সাংবাদিক সহ ভিতরে ঢোকার চেষ্টা করেন। তখন ফটকে নিরাপত্তা কর্মীরা বাধা দেন। অভিভাবকেরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সাংবাদিক সহ ভেতরে প্রবেশের অনুমতি চান, কিন্তু কর্তৃপক্ষের সাড়া না পেয়ে এক পর্যায়ে সাংবাদিকদের নিয়েই তারা স্কুল ক্যাম্পাসের ভিতরে ঢুকে যান। ভিতরে যাওয়ার পর অভিভাবকদের একাডেমিক ভবনের নিচতলায় সভাকক্ষে নিয়ে বসানো হয়।